বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ফেনী নদীতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খরস্রোতা ফেনী নদীর রুদ্ররূপ। তাহলে চলুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি ফেনী নদী দেখাতে।
এই যে বন্ধুরা, আপনারা দেখুন ফেনী নদী, দেখুন কি পরিমাণ পানি প্রবাহিত হচ্ছে। এই যে দেখুন, এই যে দূরে নদীর ওই পারটা হলো ভারত, আর এই পার হলো বাংলাদেশ। এই যে দেখুন, এটা কিছুদিন আগে একদম পায়ের পাতা পর্যন্ত পানি ছিল, এখন দেখুন কি অবস্থা পানির ফ্লো। দেখুন আপনারা, গত 2 দিনের বৃষ্টিতে কি হয়েছে পানি দেখুন আপনারা। এই যে এখানে লেখা আছে ময়লা ফেলা নিষেধ, কিন্তু আমরা দেখুন কিভাবে ময়লা ফেলছি, বর্জ্য ফেলছি। এই ময়লা বর্জ্য দেখুন এই নদীর পানিতে যাচ্ছে। যে দেখুন কি ফ্লো দেখুন আপনারা, এই যে দেখুন পানির ফ্লোটা দেখুন, এই যে দেখুন, এই যে কিভাবে যাচ্ছে পানি প্রচণ্ড। এবং গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে এই সামনে আমার বাসা, আর এই যে এই নদীর ওই পার দেখুন, এই যে কাঁটা তারের বেড়াগুলা দেখুন আপনারা, এই যে কাঁটা তারের বেড়া, এই যে ওই পারে ভারত আর এই পারে হলো বাংলাদেশ। আর দেখুন আপনারা কি পরিমাণ পানি হয়েছে, এই যে কি পরিমাণ পাহাড়ি ঢল, পাহাড় থেকে এই পানি চলে আসছে। এই যে দেখুন আপনারা, প্রচণ্ড পরিমাণ পানির স্রোত, এই যে স্রোত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।